Welcome to my channel Prohoron. Subscribe now. নমস্কার বন্ধুরা, আপনি নিশ্চয়ই দেখে থাকবেন অনেক বাড়িতে সাতটি দৌড়ানো ঘোড়ার ছবি লাগানো থাকে। বিশেষ করে কোনো ধনী ব্যক্তির বাড়িতে বা যারা খুব দ্রুত উন্নতির দিকে এগিয়ে যাচ্ছে এমন বাড়িতে আপনি অবশ্যই দৌড়ানো অবস্থায় সাতটি ঘোড়ার ছবি দেখে থাকবেন। আপনি কি কখনো ভেবে দেখেছেন ধনী ব্যক্তিদের বাড়িতে এই ছবি কেন লাগানো থাকে? যদি আপনি খুব কঠোর পরিশ্রম করেন কিন্তু তবুও আপনি সাফল্য পান না, এর কারণ নেতিবাচক শক্তি আপনাকে সফল হতে দেয় না। এমন পরিস্থিতিতে মন অস্থির হয়ে ওঠে। অনেক সময় আপনি নিজের উপর আস্থা হারাতে শুরু করেন। কিন্তু বাস্তুশাস্ত্রে এই সমস্যার সমাধান রয়েছে। বাস্তুশাস্ত্রে এমন অনেক উপায় রয়েছে যার দ্বারা আপনি নেতিবাচক শক্তিগুলি থেকে নিজেকে এবং আপনার ঘরকে দূরে রাখতে পারবেন এবং আর্থিক অবস্থার উন্নতি করতে পারবেন। বাস্তুশাস্ত্রের সেই উপায়গুলির মধ্যে একটি হচ্ছে দৌড়ানো ঘোড়ার ছবি লাগানো। একটি দৌড়ানো ঘোড়ার ছবি আপনাকে অনেক বিষয়ে সাফল্য এনে দিতে পারে। শাস্ত্র অনুসারে সাত নম্বরটিকে সর্বজনীন বা প্রাকৃতিক হিসেবে বিবেচনা করা হয়। যেমন সপ্তাহের সাত দিনের মতো রংধনুর সাতটি রং, সপ্তর্ষি বিবাহের সাত ফেরা, সপ্তপদী সাত জন্ম ইত্যাদি ইত্যাদি। বাস্তুশাস্ত্র অনুসারে সাতটি দৌড়ানো ঘোড়ার ছবি রাখা খুবই শুভ। আপনি যদি আপনার বাড়িতে বা অফিসে দৌড়ানো ঘোড়ার ছবি লাগান তাহলে তা আপনার কাজে গতি দেয়। দৌড়ানো ঘোড়া সাফল্য, অগ্রগতি এবং শক্তির প্রতীক। বিশেষ করে সাতটি দৌড়ানো ঘোড়া ব্যবসায়িক অগ্রগতির সূচক হিসেবে বিবেচিত হয়। তবে বাস্তুশাস্ত্র অনুসারে এটি শুধুমাত্র সঠিক দিকে স্থাপন করা হলেই ভালো ফলাফল দেয়। তো চলুন জেনে নেওয়া যাক ঘোড়ার এই চিত্র বাড়ির কোন দিকে স্থাপন করা উচিত, এই চিত্র লাগানোর সময় কোন কোন বিষয়গুলো মেনে চলা উচিত। প্রথম পয়েন্ট, আপনি যদি ঋণের কারণে অস্থির হয়ে থাকেন তাহলে আপনার বাড়ি বা অফিসের উত্তর পশ্চিম দিকে একজোড়া কৃত্রিম ঘোড়া বা মূর্তি রাখুন। আপনি এটি সহজেই যে কোনো উপহারের দোকানে পেয়ে যাবেন। এর কারণে ঘরে সর্বদা সুখ, সমৃদ্ধি এবং দেবী লক্ষ্মী বিরাজ করেন। যেখানেই ছবি লাগান মনে রাখবেন ছবি এমনভাবে লাগাতে হবে যেন ঘোড়াগুলো ঘরের ভেতরের দিকে আসতে দেখা যায়। পরের পয়েন্ট, ব্যবসায় অগ্রগতির জন্য আপনার অফিসের কেবিনে সাতটি দৌড়ানো ঘোড়ার ছবি রাখুন। এই ছবি রাখার সময় মনে রাখবেন ঘোড়াগুলি যেন অফিসের ভেতরে মুখ করে থাকে এবং ছবিটি দক্ষিণ দেওয়ালে লাগাতে হবে। দৌড়ানো ঘোড়া উন্নতির প্রতীক, এগুলি কাজে গতি দেয়। যখন কোনো ব্যক্তি এই ঘোড়াগুলিকে বারবার দেখেন এটি ব্যক্তির কার্যকারিতার উপর সরাসরি প্রভাব ফেলে। অতএব এই ঘোড়াগুলি আপনার কাজে গতি প্রদান করে সাফল্য অর্জনে সহায়ক প্রমাণিত হবে।
পরের পয়েন্ট, যদিও এই ছবি বাড়ির যে কোনো জায়গায় রাখা যেতে পারে, তবে বাড়ির পূর্ব দিকের দেওয়ালে রাখলে বেশি উপকার পাওয়া যায়। জীবনে নাম, যশ ও সম্মান পেতে চাইলে বাড়ির দক্ষিণ দিকে দৌড়ানো ঘোড়ার ছবি লাগাতে হবে। এটির মাধ্যমে আপনি জীবনে দ্রুত অগ্রগতি পাবেন এবং আপনার কাজ সর্বত্র প্রশংসিত হবে। এছাড়াও এই ছবি ঘরের বসার ঘরেও লাগানো যেতে পারে। পরের পয়েন্ট, যদি আপনি সাতটি ঘোড়ার রথে চড়ে সূর্য দেবতার একটি ফটো বাড়িতে রাখেন তবে তা খুবই শুভ বলে মনে করা হয়। আপনি যদি শুভ ফল পেতে চান তবে আপনার এই ফটোটি পূর্ব দিকের দেওয়ালে লাগাতে হবে। তো এবার জেনে নেওয়া যাক সাতটি ঘোড়ার ছবি লাগানোর সময় কোন কোন বিষয়ে নজর দেওয়া অত্যন্ত জরুরি। প্রথম পয়েন্ট, বাস্তুমতে সাতটি ঘোড়া যদি বিভিন্ন দিকে দৌড়ে থাকে তাহলে এমন ছবি কখনোই ঘরে রাখবেন না। সবসময় একদিকে ছুটে চলা সাতটি ঘোড়ার ছবি টাঙাবেন। সাতটি ঘোড়ার চেয়ে কম বা বেশি হওয়া উচিত নয়, এতে বাস্তুদোষ হয়। ঘোড়ার এমন ছবি যাতে তাদের মুখ রাগান্বিত দেখায় তা একেবারেই ঘরে রাখা উচিত নয়। পরের পয়েন্ট, ঘোড়া যেন খুশির মেজাজে থাকে। এছাড়াও ঘোড়াগুলি যেন বাঁধা অবস্থায় না থাকে। এমন ছবি কখনোই বাড়িতে রাখা উচিত নয়। বাড়িতে দৌড়ানো ঘোড়ার ছবি রাখা অত্যন্ত শুভ, তবে খেয়াল রাখবেন ঘোড়া যেন কোনো যুদ্ধক্ষেত্রে না থাকে। পরের পয়েন্ট, আপনি যখনই বাড়িতে সাতটি ঘোড়ার ছবি লাগাচ্ছেন তখন মনে রাখবেন যে তাদের রং সাদা হওয়া উচিত, কারণ সাদা রং শান্তির প্রতীক হিসাবে বিবেচিত হয়। এছাড়াও ঘোড়াগুলো যেন চলন্ত অবস্থায় দেখা যায়, এক জায়গায় বসে বা দাঁড়িয়ে না থাকে। তো বন্ধুরা, এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি ভিডিওটা ভালো না লেগে থাকে তাহলে দয়া করে কমেন্টে লিখে জানাবেন কোন কোন কারণে আপনাদের ভালো লাগেনি। তাহলে পরবর্তী ভিডিওতে আমি আমার ভুল ত্রুটিগুলো সংশোধন করার যথাযথ চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। ততক্ষণ পর্যন্ত রাধে রাধে।